Pineapple conure, yellow side conure, colour quality খুব সুন্দর। Pineapple conure double red factor, single red factor সব একই দাম। ডিএনএ করা পিডিএফ বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র 2200 টাকা জোড়া। যে ভাই নেবে অবশ্যই ফোন করে চলে আসবে। লোকেশান গোচরণ, শিয়ালদা থেকে লোকাল ট্রেন ধরবে লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানার লোকাল। 50 মিনিট পর গোচরণ স্টেশন, গোচরণ স্টেশনের কাছে দোকান এবং সমস্ত জায়গায় ডেলিভারি পাবে। ডেলিভারি চাইলে সমস্ত জায়গায় ডেলিভারি পাবে। Pineapple yellow side DNA PDF করা 2200 টাকা জোড়া। শিয়ালদা থেকে লোকাল ট্রেন ধরতে হবে লক্ষ্মী লোকাল বা নামখানা লোকাল, যে কোনো দুটো লোকাল। এখানে সান কনুর আছে, 7 থেকে 8 মাস বয়স, 8500 টাকা জোড়া। বন্ধুরা সান কনুর 8500 টাকা জোড়া। লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানার লোকাল ট্রেন ধরতে হবে শিয়ালদা থেকে, যে কোনো দুটো লোকালের মধ্যে একটা লোকাল ট্রেন ধরবে। 50 মিনিট পর গোচরণ স্টেশন, গোচরণ স্টেশনের কাছে দোকান। যেদিন আসবে অবশ্যই ফোন করে আসবে। পাখি তো কোনো দরদাম করা হয় না, এক দামে বিক্রি করা হয়। ফোনে একবার দুবার না পেলে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবে। ফোন নাম্বার 6296962374। অবশ্যই বন্ধুরা ফোনে একবার দুবার না পেলে 30 মিনিট আধা ঘন্টা পর আবার করবে, অবশ্যই নিশ্চয়ই কন্ট্যাক্ট পেয়ে যাবে। এখানে কালো ককটেল, কালো ককটেলগুলো বন্ধুরা পেয়ে যাচ্ছ 1000 টাকা জোড়া। ও লুটিনো আর পাল, লুটিনো আর পাল বন্ধুরা পেয়ে যাচ্ছ 1400 টাকা জোড়া। অবশ্যই ভিডিও ভালো লাগলে এটা সাবস্ক্রাইব করে দেবে, নতুন নতুন ভিডিও আপলোড পাবে। সুন্দর সুন্দর কোয়ালিটি, অবশ্যই ফোন করে চলে আসুন। পাখিগুলো দোকানেতে আছে, বাড়িতে প্রচুর পরিমাণে লাভবার্ড আছে। এখানে যে লাভবার্ডগুলো দেখতে পাচ্ছ 1000 টাকা জোড়া, বদ্যি পাখি 350 টাকা জোড়া, ডেলিভারি করা হয় না বদ্যি পাখি। এখানে কনুর পাখি 2200 টাকা জোড়া, প্রচুর পরিমাণে আছে। সান কনুর, কনুর অবশ্যই ফোন করে চলে আসুন, কোয়ালিটি ভালো কনুর পাখি। এখানে সিরাজ পায়রা 850 টাকা জোড়া, সিরাজ লাল সিরাজ পায়রা অ্যাডাল্ট নিয়ে যাবে, সাথে ডিম বাচ্চা করাতে পারবে, 850 টাকা জোড়া। এখানে সুন্দর কোয়ালিটি এক পিস টাইগার পাল আছে, টাইগার পাল এক পিস 1600 টাকা, ছেলে পাখি, বয়স 1.5 বছর। টাইগার পাল এক পিস ছেলে পাখি আছে, বয়স 1.5 বছর, ছেলে পাখি, সুন্দর কোয়ালিটির, মাত্র দাম 1600 টাকা। লোকেশান শিয়ালদা থেকে ট্রেন ধরবে লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল, 50 মিনিট পর গোচরণ স্টেশন, গোচরণ স্টেশনের কাছে দোকান। সমস্ত জায়গায় ডেলিভারি পাবে। কলকাতার মধ্যে ডেলিভারি করলে মিনিমাম 3 জোড়া পাখি নিতে হবে, কলকাতার বাইরে ডেলিভারি করলে মিনিমাম 5 জোড়া পাখি নিতে হবে। ডেলিভারি চার্জ খুব কমের মধ্যে রাখা হয়েছে, অবশ্যই আগে থেকে বলে দেবে বা বুকিং করে রাখতেও পারবে। বন্ধুরা এই পাখিগুলো এটা আমার দোকানেতে আছে, বাড়িতে প্রচুর পরিমাণে লাভ আছে। এটা আমার দোকান, দোকানের সামনের প্রতিষ্ঠান, স্টেশন থেকে মাত্র 2 মিনিট, নিমতলা পাখি দোকান। যেদিন আসবে অবশ্যই ফোন করে আসবে। সব কটা দোকান মিলিয়ে আমার চালাতে হয়। যেদিন আসবে অবশ্যই ফোন করে আসবে। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবে।
বন্ধুরা, আমি বাবু। বন্ধুরা, এটা আমার পাখি দোকান। এখানে আছে কনুর পাখি, সান কনুর, সমস্ত পাখি দোকানেতে আছে। বাড়িতে প্রচুর পরিমাণে লাভবার্ড আছে। বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, সমস্ত রকম পাখি পেয়ে যাবে। বন্ধুরা, আমরা পাখির সমস্ত জায়গায় ডেলিভারি করি। কলকাতার মধ্যে ডেলিভারি করলে মিনিমাম 3 জোড়া পাখি নিতে হবে, কলকাতার বাইরে ডেলিভারি করলে মিনিমাম 5 জোড়া পাখি নিতে হবে। আমাদের ডেলিভারি চার্জ খুব কমের মধ্যে রাখা হয়। অবশ্যই লোকেশান শিয়ালদা থেকে ট্রেন ধরবে, লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানার লোকাল। 50 মিনিট পর গোচরণ স্টেশন, গোচরণ স্টেশনের কাছে দোকান। যেদিন আসবে অবশ্যই ফোন করে আসবে। ফোনে একবার দুবার না পেলে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবে। অবশ্যই ভিডিও ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবে। এখানে আছে বন্ধুরা green Ewing opaline, green Ewing opaline, Ewing opaline বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র 2000 টাকা জোড়া। সুন্দর কোয়ালিটি, মাথা খুব সুন্দর লাল, কোয়ালিটি ভালো। এই সমস্ত পাখি নিয়ে ফার্ম করলে অবশ্যই লাভজনক। গ্রিন ইউইং অফলাইন 2000 টাকা জোড়া। এখানে green opaline, green opaline, green opaline বন্ধুরা পেয়ে যাচ্ছে মাত্র 1800 টাকা জোড়া। সুন্দর কোয়ালিটি, এই সমস্ত পাখি নিয়ে ফার্ম করলে অবশ্যই লাভজনক। গ্রিন অফলাইন। এখানে আছে ভাইলেট, ভাইলেট বন্ধুরা পেয়ে যাচ্ছে মাত্র 1400 টাকা জোড়া। সুন্দর কোয়ালিটি, কালার খুব সুন্দর, মাত্র 1400 টাকা জোড়া। ভাইলেট মার্কস খুব সুন্দর কোয়ালিটি, খুব সুন্দর কোয়ালিটি কালার বন্ধুরা পেয়ে যাচ্ছে 1400 টাকা। এখানে দু পিস আছে অ্যালবিনো, অ্যালবিনো রেডাই দু পিস আছে বন্ধুরা পেয়ে যাচ্ছে মাত্র 2000 টাকা জোড়া। মেল ফিমেল আছে, 2000 টাকা জোড়া। এখানে আছে green blue Ewing opaline, blue Ewing opaline ও ভাইলেট ইউইং অফলাইন মাত্র 2500 টাকা জোড়া। ব্লু ইউইং অফলাইন ও ভাইলেট ইউইং অফলাইন বন্ধুরা পেয়ে যাচ্ছে মাত্র 2500 টাকা জোড়া। বন্ধুরা, এখানে আছে লুটিনো ফিসার, হলুদগুলো লুটিনো ফিসার 1500 টাকা জোড়া আর ব্লু অফলাইন 1800 টাকা জোড়া। লুটিনো ফিসার 2500 টাকা জোড়া, ব্লু অফলাইন 1800 টাকা জোড়া। অবশ্যই বন্ধুরা পাখিগুলো সুন্দর কোয়ালিটির মধ্যে আছে, খুব কম পরিমাণে। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবে এবং যেদিন আসবে অবশ্যই ফোন করে আসবে। অল্প পরিমাণে পাখি আছে, অবশ্যই সুন্দর কোয়ালিটি। ব্লু ইউইং অফলাইন এবং violet Ewing opaline, albino, violet, green opaline এবং গ্রিন অফলাইনগুলো মার্কিন অত্যন্ত সুন্দর। বন্ধুরা অবশ্যই ফোন করে চলে আসুন। সুন্দর কোয়ালিটি এই সমস্ত পাখি নিয়ে। এখানে আছে Ewing opaline, green Ewing opaline 2000 টাকা জোড়া।